আসসালামু আলাইকুম ভাই, কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে, বিশেষ করে যারা আমার কাছে এসে কাজ খুঁজেন কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গিয়ে আমার কাজ নাই ভাই, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, এই কথাগুলো বলেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম সারির একটা গণমাধ্যম, দেখতেছেন, নয়া দিগন্তর, প্রথম সারির একটা গণমাধ্যম। এই গণমাধ্যমটা সকলেই পড়ে। এই গণমাধ্যমে একটা রিপোর্ট আসছে, দেখেন, এখানে বলা হচ্ছে যে সাতজন ব্যক্তিকে অপহরণ করছে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়াতে সাতজন ব্যক্তিকে অপহরণ করছে, আর সাতজন ব্যক্তি হচ্ছে আমাদের বাংলাদেশি। কারা অপহরণ করছে? বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসে অ্যাড দেয়, বলে যে ভাই অমুক জায়গায় লোক লাগবে, অমুক আপনার ফ্যাক্টরিতে লোক লাগবে, আপনি যদি মানে কাজ করতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। গণমাধ্যমের মধ্যে এসে এই কথাগুলো বলে, মানে সোশ্যাল মিডিয়াতে এসে কথাগুলো বলে কিছু কিছু আপনার অপহরণকারী। পরবর্তীতে এই যে আপনার মতো আমার মতো কিছু লোক আছে, সেখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করি। তাদেরকে আমরা চিনিও না, কখনো দেখিও নাই, কিন্তু তাদের সাথে যোগাযোগ করি। তারা বলে যে কে ভাই টাকা পয়সা লাগবে না, আপনি চলে আসেন, হ্যাঁ আপনাকে কাজের ব্যবস্থা করে দেবো। এখন আপনিও চিন্তা করতেছেন যে হ্যাঁ আমি সেখানে গেলে হয়তো বা কাজ পাবো, দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে বেকার বসে আছি, হ্যাঁ আমি চলে যাই সেখানে। আপনি সেখানে গেছেন, সেখানে যাওয়ার পর আপনাকে কি করতেছে, আপনাকে তারা অপহরণ করে ফেলছে, আপনাকে তারা অপহরণ করে ফেলছে। এই নয়া দিগন্তরে কিন্তু এটাই লিখছে, অপহরণ করছে, সাতজন ব্যক্তিকে অপহরণ করছে। সাতজন ব্যক্তিকে অপহরণ করার পরে তাদেরকে মারধর করে তাদের ফ্যামিলির কাছে ভিডিও পাঠাইছে, দেখ তোর ছেলেকে মেরে ফেলবো, তোর ছেলেকে কেটে ফেলবো। এগুলো কারা করতেছে? যারা অপহরণকারী তারাও কিন্তু আমাদের বাংলাদেশি। এভাবে সাতজন ব্যক্তি ফ্যামিলির কাছে এবার ইয়া পাঠাইছে, ভিডিও পাঠাইছে। পরবর্তীতে একজন ফ্যামিলি, একজন আছে, তার ফ্যামিলি টাকা পয়সা দিছে, টাকা পয়সা দেওয়ার পরে তাকে ছেড়ে দিছে। সে জোহর বারু থেকে কুয়ালালামপুরে চলে আসছে। কুয়ালালামপুরে এসে তার বন্ধু বান্ধবের কাছে বলতেছে, আর ওই যে তার ফ্যামিলির কাছে প্রথমে ভিডিও পাঠাইছে, সেই ভিডিওটি আবার তার ফ্যামিলি তার কাছে পাঠাইছে। সে কুয়ালালামপুরে এসে তার বন্ধু বান্ধবকে এই ভিডিওটা দেখাইছে। তার বন্ধু বান্ধব তাকে নিয়ে আপনার ইয়েতে গেছে, এটাকে কি বলে, বালাইতে গেছে, মানে মালয়েশিয়ান ভাষায় বালাই বলে, আমাদের বাংলাদেশি ভাষায় থানা বলে। থানাতে গেছে, পুলিশের কাছে বলছে এভাবে এভাবে আমাকে অপহরণ করছে, আমার ফ্যামিলির কাছে ভিডিও ফুটেজ পাঠাইছে, টাকা পয়সা দেওয়ার পর আমাকে ছেড়ে দিছে, এটা হচ্ছে ভিডিও ফুটেজ আমার ফ্যামিলি আমার কাছে পাঠাইছে। পরবর্তীতে মালয়েশিয়ার এই যে কুয়ালালামপুর থেকে পুলিশ কি করছে, জোহর বারুতে যেমনি হোক সেখানে থানার সাথে যোগাযোগ করে তাদেরকে বলছে। ওই লোকটাও ওখানে গেছে, যে অপহরণ প্রথমে হয়েছে সেই লোকটাও জোহর বারুতে গেছে। এই লোকটাকে সাথে করে কোন জায়গায় অপহরণ করছে সেখানে যাওয়ার পরে দুজনকে গ্রেপ্তার করছে। আমাদের বাংলাদেশি পত্রিকা তাই বলতেছে, দুজনকে গ্রেপ্তার করছে অপহরণকারী। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আরও দুজন নাকি আছে, তাদের দুজনকে খুঁজতেছে পুলিশ, তারা সন্দেহ করছে আরও দুজন আছে বা এদেরকে জিজ্ঞাসাবাদ করছে। এখন মূল কথায় আসি, এই যে আপনি সোশ্যাল মিডিয়াতে এসে আমার কাছে কাজ চাইতেছেন, আরেকজনের কাছে কাজ চাইতেছেন, আমি ভালো না খারাপ সেটা আপনি কিভাবে জানেন? জানেন না। আপনি কি করতেছেন? আমার কাছে এসে কাজ চাইতেছেন, আমাকে আপনি চিনেন না, কখনো দেখেনও নাই, শুধু সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছি যে ভাই অমুক কোম্পানিতে লোক লাগবে পাঁচজন, কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। এবার আমার সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন।
এখন আমি কি করতেছি, দেখা গেছে কি সেখানে নিয়ে আপনাকে অপহরণ করে ফেলতেছি। এগুলো তো ঠিক না। এখন আপনি যদি কারোর সাথে যোগাযোগ করেন, কাজ করতে ইচ্ছুক হন, আপনি আগে দেখবেন যে সেই লোকটা কি সলিড কিনা। তাকে বলবেন যে ঠিক আছে, আমরা আপনার সাথে যোগাযোগ করবো, কাজ করতে যাবো আপনার এখানে, আপনার পাসপোর্ট ফটোকপি পাঠান। বা এগুলো আপনাকে যাচাই করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই কাজ পাইতেছি না এমনি, তাদের কাছে বললে তারা গোসা হবে না? ভাই তারা গোসা হোক, তাদের যদি লোকের দরকার হয় অবশ্যই তারা তাদের পুরো অ্যাড্রেস, পুরো ডিটেলস আপনার কাছে দেবে, পুরো ডিটেলস আপনার কাছে দেবে তাদের যদি লোকের দরকার হয়। এবং কি আপনি যদি বলেন যে না এগুলো জিজ্ঞাসা করলে তারা কাজ দেবে না, কাজ না দিলে না দেখ, আপনি তো অপহরণ হবেন না। এমনও তো হইতে পারে আপনাকে মেরে ফেলতে পারে টাকা পয়সা আপনার ফ্যামিলির কাছ থেকে না পাইলে। কথা কি বুঝতে পেরেছেন? তাই সব জায়গায় এভাবে কাজের কথা বলবেন না। মাঝে মধ্যে আমাকে অনেকে বলে যে ভাই আপনি ভিডিও করেন, মানুষকে উপদেশ দেন, আপনি তো কাউকে কাজ দিতে পারেন না। ভাই আমি অনেকের কাজ দিছি, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি যাদেরকে কাজ দিছি তারা সেখানে গিয়ে বিপদে পড়ছে, টাকা পয়সা হারাইছে। কারণ আমি মানে যেখানে কাজ দিছি সে তাদেরকেও আমি চিনি না অনেক ক্ষেত্রে। তারা অনেক ক্ষেত্রে আমাকে ফোনে বলে যে ভাই আমার তো লোক লাগবে, লোকের ব্যবস্থা করে দেন, অথচ তাদের স্যার আমি দেখিনি। আবার যাদের যাদের কাজ লাগবে তাদেরও অনেক ক্ষেত্রে আমাকে বলে যে ভাই আমার কাজের দরকার, তখন তাদের সাথে মিলিয়ে দিছি। এখন এগুলো আমি আর করতে যাবো না ভাই, এগুলো করতে গেলে বিপদ। এখন দেখা গেছে কি আপনি আমাকে বলবেন যে ভাই বাবলু ভাইয়ের মাধ্যমে কাজে গেছি, অথচ আমি তাকে চিনিও না যার মাধ্যমে আমি কাজ দিছি আপনাকে, সে ফোন নাম্বার দিছি, আমি আপনাকে বলছি ফোনে যোগাযোগ করার জন্য, আপনি সেখানে গিয়ে বিপদে পড়ছেন। এগুলো তো এখন থেকে আর করবো না। পরে আমি কোনো টাকা পয়সা না খাই আমি হয়ে যাবো দালাল। তাই আপনাকে আমি বলতেছি, শুধুমাত্র ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে অনেকে বলে যে ভাই আপনাকে কাজের ব্যবস্থা করে দেবো, আপনি আসেন কাজ করেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, টাকা পয়সা লাগবে না। তার পিছনে সে কী চাইতেছে সেটা আগে আপনাকে বুঝতে হবে। এভাবে অনেক দালাল আছে মালয়েশিয়াতে, অনেক অপহরণকারী আছে মালয়েশিয়াতে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে গুম করে ফেলতে পারে, টাকার জন্য আপনাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে। আমি এই ধরনের ভিডিও করে থাকি, এটা একটা সতর্কমূলক ভিডিও। আর এই যে কথাগুলো বলতেছি এটা নয়া দিগন্তরের আজকের পত্রিকার কথা, এগুলা মানে আজ থেকে 2 দিন আগের পত্রিকার কথা। দুর্ভাগ্যজনক এই পত্রিকাটা আমার সামনে এসে পৌঁছায়নি, আজকে পৌঁছাইছে, এটা আমার সামনে আসেনি। তাই আপনার জায়গা থেকে আপনাকে সতর্ক হতে হবে। হ্যাঁ, আপনার সতর্ক অন্য কেউ করে দেবে না। খুবই সাবধান, ভিডিওটি শেয়ার করবেন, সতর্কমূলক ভিডিও করে থাকি এইভাবে আমি। আল্লাহ হাফেজ।